আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো আপনাদেরকে। আর এগুলো দেখাবো আজকে কাপড় বিডি থেকে। তিনটা ডিজাইন আছে। এটা হচ্ছে হুররাম হাতাটা, ঠিক আছে? তিনটা ডিজাইন একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা হচ্ছে হুররাম হাতার, এটা হচ্ছে ঘের অনেক বেশি, আর এটা বডিতে এরকম সুন্দর করে কুচি করা, বাটন ওয়ার্ক, লেস ওয়ার্ক, হাতাটা হুররাম স্টাইলে লেস ওয়ার্ক থাকবে হাতায়, কোমরে বেল্ট থাকবে। থার্টি, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি সাইজ হয়, আর লম্বা হচ্ছে চুয়ান্ন। কালারগুলো দেখাবে, এটার মধ্যে তিনটা কালার পাবেন আপনারা। এই যে এটা একটা কালার, এটার দাম কত পড়ছে?
নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র নয়শো পঞ্চাশে। এইটা একটা সুন্দর কালার আছে দেখেন, প্রাইসটা একই থাকছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর হচ্ছে গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখাবো হচ্ছে যে গাউনটা, এইটা আসলে বিশাল ঘেরের, এইটা আসলে দেখাতে হচ্ছে দুই তিনজন লাগবে, ঘের এত বেশি, ঠিক আছে? এই যে দেখেন ভাই, একটু ওই পাশের ঘেরটা ধরবেন, এটা আসলে একছাটা ঘের। এই যে দেখেন একছাটা ঘের, এটা কিন্তু হিউজ ঘের। এই যে দেখেন, এটা আসলে আমি যেটা বলছিলাম দুইজন তিনজন লাগবে দেখাতে, দেখতে পাচ্ছেন পুরোটাই ঘের এবং কোনো ঘেরে কিন্তু কোনো জোড়া থাকবে না। হ্যাঁ, লম্বা একই, বডি সাইজ একই। আমরা এবার কালার গুলো দেখাই। একটার ঘের একটু মানে সবাই মিলে আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাকিগুলো একই ঘের থাকবে, ঠিক আছে? এই যে প্রত্যেকটা ঘের অনেক বেশি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক বেশি। ওই পাশে কিন্তু ঘের রয়ে গেছে এবং এটা একছাটা কোমরে কুচি নেই, কোমরে কুচি ছাড়া বেশি ঘের দিতে কিন্তু কাপড় অনেকটা বেশি লাগে। তারপরে দেখেন অনেক জায়গায় দেখবেন কি ঘের থাকে, বাট এই কর্নারে জোড়া থাকে, এটাতে কিন্তু কোনো জোড়াও নেই, যার কারণে এটাতে এক্সট্রা অনেক কাপড় লাগছে। ওভারঅল অনেকটা কাপড় দিয়ে ড্রেসটা মেকিং করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছে সেই অনুযায়ী ভাড়া কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এই কাপড় কিনতে গেলে আপনাদের চোদ্দশো পনেরোশো টাকা শুধু কাপড় লাগবে, কারণ অনেক কাপড় এখানে ইউজ করা হয়েছে। নেক্সট যেটা দেখাবো, এই কালারটা দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমরা এখন পর্যন্ত ওই যে বিশাল ঘেরের যে গাউনটা ওইটা দেখাচ্ছি। প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আরো কালার হবে, যেমন হচ্ছে হাইটারি কালার মেবি নয়শো পঞ্চাশ। এই যে মাত্র নয়শো পঞ্চাশ, বুঝতে পারছেন ঘেরটা নয়শো পঞ্চাশে। নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন।
জি।
এটা হচ্ছে তিনটা লেয়ারে র্যাফেল করা, ভিতরে ইনার থাকবে, গলায় বাটন ওয়ার্ক, হাতাটা ফুল হাতা থাকবে এবং এই পোর্শনটা স্মোকি থাকবে। এটার দাম পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটার আবার অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে একটু পিছনে নিয়ে নেন ভাই গাউনটা, এই যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা powder blue colour, price same. আচ্ছা এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, প্রাইসটা তো সেম।
জি।
এই যে ব্ল্যাকটা খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকছে। দেন এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, প্রিন্টও সুন্দর, কালারও সুন্দর, দামটা সেম থাকছে আটশো পঞ্চাশ। এই যে সেম প্রাইস অনলি এইট ফিফটিতে। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, এটাও খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা চমৎকার কালেকশন, সেম প্রাইস না, আটশো পঞ্চাশে।
জি।
নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই কালারটা ব্ল্যাকের উপরে, সেম দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি। পরে যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটাও একই দাম, অনলি আটশো পঞ্চাশ। এইট ফিফটিতে এই সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর একটা খুব সুন্দর কালার আছে, এটা একটা আচ্ছা একই আটশো পঞ্চাশ টাকা।
এটা একই জিনিস।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন কাপড় বিডি সব সাতাত্তর ইসলামিকা সাততলা, তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।